অপারেশন সফল হলেই নেটওয়ার্ক সংযোগ সচল করে দেওয়া হয় পূর্বের ন্যায়। কাজেই এই মুহূর্তে ভিডিও কলও স্বাভাবিকভাবেই করা যাচ্ছে ফোনে। নিলয়ের দিকে তাকাতেই রাজ লক্ষ্য করে নিলয়ের চোখে মুখে হতাশার ছাপ, যা স্পষ্টভাবেই কোনো দুঃসংবাদের আভাস। মুহূর্তেই ফোন হাতে নিয়ে দেখতে পায় নিবিড়কে। নাক মুখ দিয়ে রক্ত পড়ছে তার। বিস্মিত হয় রাজ। নিবিড়কে সে বাসায় রেখে এসেছিল, তাহলে এসব কি হচ্ছে? মুহূর্তেই ওপাশ থেকে একটা মেয়েলি কণ্ঠস্বর ভেসে এলো। প্রেম একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কখনো হারায় না। উইলিয়াম শেক্সপিয়ার বোধহয় বন্ধুত্বের গভীরতা উপলব্ধি করেই এই উক্তি প্রকাশ করেছিল। আমার যতটুকু ধারণা, তোমাদের বন্ধুত্বটাও শেক্সপিয়ারের সেই উক্তির বাস্তব একটি উদাহরণ। ঠিক বললাম তো মিস্টার রাজ চৌধুরী? কণ্ঠস্বর কানে আসতেই মৃদু হাসে বিপ্লব। সে হাসি ধরে রেখেই নিজের মাঝে বিড়বিড় করে বলে, Maria, my sweetheart, welcome back. ওপাশ থেকে ফের মেয়েলি কণ্ঠ ভেসে এলো, যদি তোমার কাছে বন্ধুর জীবনের মায়া থাকে তাহলে চুক্তিবদ্ধ হও। আমি জানি এই মুহূর্তে বিপ্লব তোমার ফাঁদে আটকা পড়েছে। তাকে যতটা কষ্ট দিবে তার দ্বিগুণ কষ্ট ভোগ করতে হবে তোমার বন্ধুকে, যা তুমি চাইলেই থামাতে পারো বন্দি বিনিময় চুক্তিতে। সিদ্ধান্ত নাও, সেই সাথে আমার ফের কলের অপেক্ষায় থেকো। বলেই কল কেটে দেয় ওপাশ থেকে। ফোনটা নিলয়ের দিকে বাড়িয়ে দিল রাজ। তীব্র ক্রোধে অনেকটাই তেজি স্বরে বলে ওঠে, কি করে হয়েছে এমনটা? আমি কি তাদেরকে বাড়ি ছাড়তে নিষেধ করিনি? বলেই খানিকটা বিরক্তি প্রকাশ করে রাজ। অতঃপর নিলয়ের দিকে এক আঙুল তাক করে বলে, এক্ষুনি তুষারকে ফোন লাগা, কুইক। রাজের ক্রোধে যেন কেঁপে উঠছে চারপাশটা। রাজের সাথে সবার মনেই একই প্রশ্ন, কি করে হয়েছে এমনটা? তখনই নীলার মেসেজ পেয়েই বাড়ি ছাড়ে নিবিড়। এক মুহূর্ত সময় নষ্ট না করে পৌঁছে যায় তার দেওয়া ঠিকানাতে। অস্থির হয়ে চারিদিকে খুঁজতে থাকে নীলাকে, কোথাও কোনো সন্ধান নেই তার। ততক্ষণে নেটওয়ার্ক সেবা বন্ধ করে দেওয়া হয়েছিল। ফের নীলাকে মেসেজ দিয়ে খুঁজে নিবে তারও উপায় নেই। কোথাও নেই নীলা, থাকবেই বা কী করে? তার আইডিটাই তো নিয়ন্ত্রণ করছে অন্য কেউ, যে তাদের শত্রু পক্ষের একজন, বিপ্লবের দ্বিতীয় স্ত্রী মারিয়া তালুকদার। রাজের দুর্বল একটা পয়েন্ট বন্ধুমহল। সেখান থেকেই প্রত্যেকের দুর্বলতার জায়গা খুঁজে গিয়ে নিবিড় কল বেছে নেয় সে। অতঃপর হ্যাক করে নীলার আইডি, যার থেকে নিবিড়ের ইমোশনকে ব্যবহার করে ফাঁদ পাতা হয়েছিল তার জন্য। অতঃপর সেখান থেকেই অপহরণ করা হয় তাকে। ওই মুহূর্তটাই যেন স্তব্ধ হয়ে রইল নিবিড়। এক মুহূর্তের জন্য বিশ্বাস উঠে গিয়েছিল নিজের প্রতিও। খানিকটা সময় অতিবাহিত হতেই ফের কল করে মারিয়া। নিজের প্রস্তাবের উত্তর জানতে চেয়েই ব্যাক ক্যামেরায় নিবিড়কে ধারণ করে সে। হাত পা বাঁধা নিবিড়ের, রক্তাক্ত প্রবাহিত নাক মুখ, সাথে তার ফর্সা মুখটায় ভেসে আছে ছোপ ছোপ রক্তের দাগ। রাজ দেখেই বুঝতে পারে শারীরিকের সাথে মানসিকভাবে অনেকটা ভেঙে পড়েছে নিবিড়।
মাথা তুলে ক্যামেরার দিকে তাকায় সে। অতঃপর ক্লান্তি মাখা স্বরে বলে, তারা যা চাইছে তা কখনো হতে দিবে না, ভুলেও বিপ্লবকে ছেড়ে দিবে না। মনে রেখো, আজ বিজয়ের দিন। এই বিজয়কে পূর্ণ করতে নিজ হাতে বিপ্লবের শাস্তি নিশ্চিত করো। আমাকে নিয়ে ভাববে না। তোমরা সত্য ও ন্যায়ের পথে প্রতিনিয়ত ছুটে চলেছ। তোমাদের সাথে থেকেও কখনো কিছুই করার সুযোগ হয়নি আমার। আমি মারা গেলে তা রাষ্ট্র ও জাতির জন্য কোনো ক্ষতির কারণ হবে না, কিন্তু বিপ্লব বেঁচে গেলে সে সবার জন্যই হুমকি হয়ে উঠবে। আমার কথা ভেবে কোনো ভুল সিদ্ধান্ত নিতে যাবে না। তারা যা চায় তা কখনোই হতে দিবে না। আমি না হয় এ বিজয়ে উৎসর্গ করলাম নিজেকে। রাষ্ট্রের প্রয়োজনে আমার মতো এমন হাজারো নিবিড়ের জীবন উৎসর্গ হোক। মুহূর্তেই পাশ থেকে কেউ সজোরে লাথি বসায় নিবিড়ের গালে। এক পাশে ছিটকে পড়ে নিবিড়। দু চোখ বুজে নেয় রাজ। চোখ মেলে তাকাতেই ফের ভেসে আসলো সেই মেয়েলি কণ্ঠস্বর, তোমাকে সিদ্ধান্তের জন্য আগামীকাল সকাল অবধি দীর্ঘ সময় দিচ্ছি। নিবিড়কে জীবিত চাইলে বিপ্লবকে নিয়ে আমার দেওয়া ঠিকানায় চলে আসবে। তবে হ্যাঁ, শুধুমাত্র তুমি একাই আসবে। তোমার কোনো সেনা বা কোনো প্রশাসনিক সেনা এতে সামান্য পরিমাণ হস্তক্ষেপ করলেও নিবিড়ের মাথা তোমার নিকট উপহার হিসেবে পৌঁছে যাবে। বাকিটা তোমার সিদ্ধান্তের উপরই নির্ভর করবে। বলেই কল কেটে দিল মারিয়া। বিপরীতে নীরব রইল রাজ। নিবিড়ের কথা ভাবতেই স্তব্ধ চাহনিতে নিজের মাঝেই বলে, একসাথে কতটা পথ পাড়ি দিয়েছি আমরা, আজ নিজেকে উৎসর্গ করার কথা বলছো? বলেই নীরব রইল রাজ। তার দিকে তাকিয়ে রইল তার সেনারা। তাদের হাত ও মুখে শুকনো রক্তের দাগ এখনো ভেসে আছে। শহীদরা চোখ বুজে শুয়ে আছে সারিবদ্ধভাবে। এক নজর তাদের দিকে তাকায় রাজ। কি সিদ্ধান্ত নেওয়া উচিত তার, বন্ধু না বিপ্লব? পাশ থেকে সেনাদের মাঝে একজন অনেকটাই অসহায় দৃষ্টিতে রাজের দিকে চেয়ে আহত স্বরে বলে, এই বিজয়ে আমাদের কতজন সাথী চিরবিদায় নিয়ে আজ আমাদের সামনে শুয়ে আছে। তাহলে আমাদের সকল শহীদের এই ত্যাগের কি কোনোই মূল্য থাকবে না? বহু মানুষের উপস্থিতি থাকা সত্ত্বেও পুরো স্থান জুড়ে তীব্র নীরবতা বিরাজমান। উপস্থিত প্রত্যেকেই তীব্র কৌতূহল নিয়ে তাকিয়ে আছে রাজের দিকে। কি সিদ্ধান্ত নিবে সে? নিবিড়কে উৎসর্গ করবে, নাকি এত শহীদের আত্মত্যাগ ভুলে গিয়ে বন্দি বিনিময় চুক্তিতে মনস্থির করবে? নিবিড়ের বিনিময়ে মুক্তি দিবে বিপ্লবকে? নিবিড়ের একটি প্রাণের জন্য কি এতগুলো প্রাণ বৃথা যাবে? চাপা অস্থিরতার শেষ নেই কারো মনে। এ কেমন সিচুয়েশন! ভাবতেই খানিকটা সময় স্থির হয়ে দাঁড়িয়ে রইল রাজ। অতঃপর দ্রুত পায়ে এগিয়ে একজন সেনার থেকে টান দিয়ে অস্ত্র হাতে তুলে নেয় সে। বিপ্লবের দিকে পা বাড়াতেই পাশ থেকে তার বাহু চেপে ধরে নিলয়। নীরব দৃষ্টিতে হালকা না সূচক মাথা নেড়ে বলে, নিবিড়ের জীবন হুমকির মুখে। বিপ্লবের মৃত্যু নিবিড়েরও মৃত্যুর কারণ হয়ে দাঁড়াবে। নিলয়ের কথাটা যেন কানেই তুলল না রাজ। মেজাজ প্রচণ্ড রকম খারাপ হয়ে উঠেছে তার। নিলয়কে উপেক্ষা করেই বিপ্লবের সামনে গিয়ে দাঁড়ায় সে। পরিস্থিতি আন্দাজ করেই চোখ বুজে নেয় বিপ্লব। বিপরীতে বিন্দু মাত্র সময় নেয়নি রাজ। শক্ত হাতে বৃষ্টির মতো ছুটতে থাকে বুলেট। যে বৃষ্টি বুলেট ফুরিয়ে যাওয়া অবধি স্থায়ী ছিল, তবে তার একটি বুলেটও আঘাত করেনি বিপ্লবকে। একের পর এক বুলেটের আঘাত বিপ্লবের সামনেই সৃষ্টি করে একটি গর্তের। অতঃপর ভুবন কাঁপানো চিৎকারে অস্ত্রটা সজোরে সামনের দিকে ছুঁড়ে মারে রাজ।
তার তীব্র ক্রোধ মাখা চিৎকারে কেঁপে ওঠে চারপাশ। নতুন জীবন পাওয়ার মতো চোখ মেলে তাকায় বিপ্লব। স্থির হয়ে তাকিয়ে রইল সামনে সৃষ্টি হওয়া সেই গর্তের দিকে। বিপরীতে নিজের ক্রোধ সামলাতে পা চালিয়ে খানিকটা দূরে গিয়ে দাঁড়ায় রাজ। ভর দেওয়ার মতো এক হাত গাছের সাথে ঠেকিয়ে শ্বাস ছাড়ে পরপর। চোখ দিয়ে আগুন ঝরছে যেন। তার দিকে এক নজর তাকায় নিলয়। বলতে পারেনি কিছুই। দৃষ্টি স্থির রেখে একইভাবে দাঁড়িয়ে রইল নীরব হয়ে। রাত তখন এগারোটা ছুঁই ছুঁই। হাত পা বাঁধা অবস্থায় বসে রইল নিবিড়। ডিনার শেষ করে ফিরে আসে মারিয়া। একটা চেয়ার টেনে নিবিড়ের উল্টোভাবে বসল সে। অপর অংশে দুহাত একত্রিত করে থুতনিটা রাখল তাতে। অতঃপর মুখ দিয়ে খানিকটা শব্দ উচ্চারণ করে বলে, ছেড়ে যাওয়া প্রাক্তনের জন্য এখনও ভালোবাসা উতলে পড়ে, বোকা ছেলে। বলেই খানিকটা হাসল মারিয়া। বিপরীতে নীরব রইল নিবিড়, যা দেখে মারিয়া ফের বলে, তুমি কি বিরক্ত চকলেট বয়? চোখ বুজে একটা শ্বাস ছাড়ে নিবিড়, যা স্পষ্ট বিরক্তির বহিঃপ্রকাশ। এবার মারিয়া খানিকটা ন্যাকা স্বরে তার দিকে চেয়ে বলে, তুমি দেখতে যতটা কিউট ঠিক ততটাই বোরিং। আচ্ছা চলো দুজন সুখ দুঃখের আলাপ করি, তাহলে বোরিং ভাব অনেকটাই কেটে যাবে। বলো দেখি তোমার love story, দেখি কি এমন মেয়ে যার জন্য এখনও এতটা পাগল হয়ে আছো। শুরু করো, আশা করি একটা সুন্দর আড্ডায় সময়টা অতিবাহিত হয়ে যাবে। এবার নীরবতার অবসান ঘটায় নিবিড়। মারিয়ার দিকে বরাবর দৃষ্টিতে সোজাসাপটাভাবে বলে, অযথাই সময় নষ্ট করছো, মারতে চাইলে মেরে ফেলতে পারো, তবুও যা চাও তা কখনো পাবে না। রাজ কখনোই তার শিকারকে তোমার হাতে তুলে দিবে না। তার কথায় মারিয়া হালকা হেসে বলে, সেটা না হয় সময়ই বলে দেবে, আর তুমিও দেখতে পাবে সেটা। এখন ওসব বাদ দাও, তোমার love story শোনাও, দেখি কতটা রোমাঞ্চকর। এবার সত্যিই বিরক্ত হয় নিবিড়, কারণ মারিয়া ইচ্ছাকৃতভাবেই সবার সামনে তাকে হাসির বস্তুতে পরিণত করছে, অহেতুক মজা নিচ্ছে তাকে নিয়ে। বুঝতে পেরেও একটা শ্বাসে নিজেকে শান্ত রাখে নিবিড়। অতঃপর মারিয়ার দিকে চেয়ে স্বাভাবিক স্বরে বলে, আমার কথা বাদ দাও, তোমারটা বলো। তোমাকে দেখে এখনও যুবতী বলেই মনে হয়, তাহলে কোন দুঃখে ওই পাঁচচল্লিশ বছর বয়সী বুড়োকে বিয়ে করতে গেলে? মুহূর্তেই যেন রসিকতা হাওয়ায় মিশে যায় মারিয়ার। চেহারা খানিকটা গম্ভীর করে বলে, তা আগামীকালে বুঝতে পারবে, যখন তোমাদের লাশ ওই বুড়োর পায়ের নিচেই পড়ে থাকবে। মৃদু হাসে নিবিড়, অতঃপর স্বাভাবিক স্বরে বলে, অযথা দিবাস্বপ্ন দেখো না, বুড়ো মানুষের নিচে পড়ার স্বভাবটা তোমার থাকতে পারে, আমাদের না। এদিকে বাসায় ফিরে আসে রাজ। নিজের মাঝে স্বাভাবিক ভাব ধরে রাখতে চাইলেও চোখে মুখে তীব্র রাগের ছাপ স্পষ্ট। ফরিদা আন্টি সাথে দাঁড়ানো আরোহী ও তিশা নিজেদের শান্ত রাখতে চাইলেও চোখে মুখে অস্থিরতা ভাব ফুটে আছে তাদের। কে জানে রাজ কোন খবর নিয়ে এসছে।
খানিকটা অপরাধীর ন্যায় রাজের সামনে এসে দাঁড়ায় তুষার। দায়িত্ব পালনের ব্যর্থতায় অনেকটাই নার্ভাস হয়ে আছে সে। নিজেকে শান্ত রাখতে পারেনি রাজও। তুষারের গায়ে টি শার্ট মুঠো করে ধরে কাছে টেনে নেয় তাকে। চমকে ওঠে ফরিদা আন্টি, চমকালো আরোহীও। রাজের দিকে চেয়ে ফরিদা আন্টির হাত চেপে ধরল সে, কারণ শান্ত মানুষের রেগে যাওয়া মুহূর্তটা অনেকটাই অস্বাভাবিক হয়ে থাকে। তীব্র ক্রোধে তুষারের দিকে দৃষ্টি স্থির রেখে রাজ অতঃপর ক্ষিপ্ত স্বরে বলে, কঠোরভাবে নিষেধ করেছিলাম বাড়ি থেকে যেন একটা কাক পক্ষীও বাইরে না যায়। এমন নিষেধাজ্ঞা আরোপ করা সত্ত্বেও এতটা গাফিল হলে কি করে? বিপরীতে তুষার নিজের মাঝে অপরাধী ভাবটা ধরে রেখে বলে, বুঝতে পারিনি এমনটা হবে। ভেবেছিলাম সব ঠিকঠাকই আছে, অথচ নীলার মেসেজ পেয়ে সে আর বাড়িতে স্থির থাকতে পারেনি। নীলার কথা শুনে খানিকটা বিস্মিত হলেও তা প্রকাশ করেনি রাজ। ফের নিজের রাগ ধরে রেখে বলে, বিপ্লব আমার হাতের মুঠোয় চলে এসেছিল, সব কিছু বরবাদ করে দিলে তোমরা সব। তুষার ফের বলে, তোমার সামনে দাঁড়িয়ে কিছু বলার মুখ নেই আমার, কারণ আমি চাইলেও তাকে আটকাতে পারিনি। মুহূর্তেই খানিকটা ধাক্কা দিয়ে তুষারকে দূরে সরিয়ে দেয় রাজ। সেই সাথে তীব্র ক্রোধে বলে ওঠে, অপদার্থ একটা, দূর হও আমার চোখের সামনে থেকে। বিপরীতে কোনো প্রতিউত্তর করেনি তুষার। নত দৃষ্টিতে নীরবে সরে গেল সেখান থেকে। নিচে রাজের গলার স্বর শুনতে পেয়ে রুম থেকে বেরিয়ে আসে নিবিড়ের বাবা মা। পাশের রুম থেকে বেরিয়ে আসে ফারিহাও। বেশ কিছুক্ষণ আগে রাত্রি গভীর হওয়ায় মেহমানদেরকে বুঝিয়ে রুমে পাঠিয়ে দিয়েছিল ফরিদা আন্টি, যার ফলে রাজের আগমন সম্পর্কে অবগত ছিল না তারা। দ্রুত পায়ে সিঁড়ি বেয়ে নেমে আসে আবরার। তার পেছন পেছন নেমে আসে মা মেয়ে দুজন। ছেলেকে নিয়ে দুশ্চিন্তায় আবরারের মাঝে অস্থিরতা স্পষ্ট ফুটে উঠেছে। মেহমানদের সামনে নিজেকে শান্ত করে নেয় রাজ। আবরার অনেকটাই চিন্তিত হয়ে বলে, নিবিড়ের কোনো খোঁজ পেয়েছো বাবা? নিবিড়ের বর্তমান পরিস্থিতি সম্পর্কে তার পরিবারকে কিছু জানানো হয়নি, কারণ এতে পরিস্থিতি আরও ঘোলাটে হয়ে উঠতে পারে। তবুও ছেলেকে ঘিরে নিবিড়ের বাবার অস্থিরতা দেখতে পেয়ে রাজ স্বাভাবিক স্বরে বলে, চিন্তা করবেন না আঙ্কেল, নিবিড় দ্রুতই ফিরে আসবে ইনশাআল্লাহ। ভোর হওয়ার আগ অবধি বিপ্লবকে বন্দি করার সিদ্ধান্ত নেয় রাজ, যার পাহারায় নিয়োগ রাখা হয় অধিক সেনা, যারা দায়িত্ব পালনে বাধ্য বলেই দামিয়ে রাখছে নিজেদের ক্রোধ, নয়তো প্রত্যেকেই বারংবার ক্ষিপ্ত দৃষ্টিতে তাকাচ্ছে বিপ্লবের দিকে, অনুমতি পেলেই খেয়ে ফেলবে এমন একটা ভাব। তবুও এই মুহূর্তে ধৈর্য ব্যতীত বিকল্প কোনো পথ নেই। সেই সাথে অপেক্ষায় আছে রাজের সিদ্ধান্ত শোনার। এদিকে রাজ ও নিলয় দুজন মুখোমুখি দাঁড়িয়ে। সময় তখন রাত দুইটা অতিবাহিত হয়েছে। ঘুম নেই কারো চোখে, ডিনারটাও সম্পূর্ণ করা হয়নি কারো। এমনিতেও এটা কারো গলা দিয়ে ভাত নামার মতো পরিস্থিতি নয়। মুহূর্তটা যেন সেরে যাওয়া রোগ পুনরায় জেগে ওঠার মতোই। সিদ্ধান্ত কি তোর? রাজের দিকে চেয়ে নিলয়ের সোজাসাপটা প্রশ্ন। বিপরীতে খানিকটা সময় নীরব রইল রাজ, অতঃপর বলে, পরিস্থিতি যেমনই হোক নিবিড়কে একা ছাড়ার প্রশ্নই আসে না।
রাজের এমন কথায় নিলয় খানিকটা ভ্রুকুঁচকে বলে, এর মানে কি তাদের চুক্তি মেনে নিবি? আপাতত এছাড়া কোনো বিকল্প পথ খোলা নেই, কারণ নিবিড় এখনও তাদের কাছেই। রাজের জন্য এই সিদ্ধান্তটা অনেকটাই চ্যালেঞ্জিং বললেও ভুল হবে না। নিবিড়কে চাইলে বিপ্লবকে হারাতে হবে, আর বিপ্লবের জীবন চাইলে নিবিড়কে উৎসর্গ করতে হবে, যা কখনোই সম্ভব নয়। সেই সাথে এখানে জড়িয়ে আছে রাজের জীবনও। তারা কখনোই সুযোগ হাতছাড়া করতে চাইবে না, কারণ শর্ত মোতাবেক বিপ্লবকে নিয়ে রাজের একা যেতে হবে সেখানে। যা ভাবতে নিলয় বলে ওঠে, বিপ্লবের বিনিময়ে তারা নিবিড়কে ব্যবহার করছে ঠিকই, বাট তারা কখনোই এটাকে সীমাবদ্ধ থাকবে না। তারা নিবিড়কে টোপ হিসাবে ব্যবহার করলেও তাদের প্রধান টার্গেট তুই। এখন তারা পাগলা কুকুরের মতো হয়ে আছে, তারা কখনোই সুযোগ হাতছাড়া করতে চাইবে না। নিলয়ের কথার মানে বুঝতে পারে রাজ। যদিও এটা রাজের অজানা নয়, তবুও নিলয়ের দিকে চেয়ে বলে ওঠে, আর যাই হোক, আমরা নিবিড়কে একা ছাড়ব না। রাজের সোজাসাপটা সিদ্ধান্ত, বিপরীতে তাকে সমর্থন করে নিলয়ও। তবে তার একটাই দুশ্চিন্তা, রাজ। কারণ বিপ্লবকে তাদের হাতে হস্তান্তর করার মুহূর্তে সেখানে রাজ ব্যতীত আর কেউই থাকতে পারবে না। সহজভাবে বলতে গেলে বিষয়টা এমন পর্যায়ে দাঁড়িয়েছে, হয়তো একজন হারাতে হবে আর ভুল হলে দুজনকেই। অতিবাহিত হয়ে যায় আরও কিছুটা সময়। রাজ কল করে মারিয়াকে। ওপাশ থেকে কল রিসিভ হতেই রাজ গম্ভীর স্বরে বলে, নিবিড়ের গায়ে যেন আর একটা টোকাও না পড়ে, ঠিকানাটা পাঠাও, আমি বিপ্লবকে নিয়ে আসছি। মৃদু হাসে মারিয়া, অতঃপর বলে, বুদ্ধিমানরা সবসময় সঠিক সিদ্ধান্তই নিয়ে থাকে, I like it. বলেই থামল মারিয়া। অতঃপর ফের বলে, শর্ত অনুযায়ী বিপ্লবকে নিয়ে তুমি একাই আসবে, আমার লোকেরা তোমাকে পথ দেখাবে। কোনো প্রকার চালাকি করবে তো নিবিড়, বুঝতেই পারছো কি বলতে চেয়েছি, সো বি কেয়ারফুল। মনে রেখো আমার লোকেরা সর্বত্র নজর রাখছে। বলেই কল কেটে দিল মারিয়া। অতঃপর হালকা বাঁকা হেসে নিজের মাঝেই বলে, আগেই জানতাম তুমি বন্ধুকে কখনো পেছনে ফেলে যাওয়ার পাত্র নও। ইস, যদি জানতে তোমার জন্য কি অপেক্ষা করছে, তাহলে বন্ধুর কথা বাদ দিয়ে বোধহয় নিজেকে নিয়েই ভাবতে ব্যস্ত হয়ে পড়তে। বোকা ছেলে একটা। শেষ রাত্রিতে রাস্তাঘাট অনেকটাই নিরিবিলি হয়ে উঠেছে। পণ্যবাহী গাড়ির সংখ্যাও সীমিত। নিরিবিলি রাস্তা, যার মাঝ দিয়ে পানির ওপর ঝাঁক বেঁধে ভেসে বেড়ানো কয়েকটা মাছের ন্যায় তাল মিলিয়ে চলছে পাঁচটা গাড়ি। মারিয়ার পাঠানো চারটা গাড়ির মাঝে দুটো গাড়ির সামনে আর দুটো পেছনে। তার মাঝখানে রাজের গাড়ি, যার মাঝে রাজের সাথে অবস্থান করছে হাতে পায়ে শিকল পরানো বিপ্লব। এদিকে নিবিড়কে একপাশে বেঁধে রেখে এদিক ওদিক পায়চারি করছে মারিয়া। রাজ ও বিপ্লব কখন পৌঁছাবে? অপেক্ষার সময় যেন শেষই হচ্ছে না। যেই রাজকে আকাশ ও বিপ্লব দুজন মিলেও কাবু করতে ব্যর্থ হয়েছিল, ওই রাজকে সে বড়শিতে গাঁথা মাছের ন্যায় টেনে আনছে নিজের কাছে।
অপেক্ষা কেবল সেই মাছটি মুঠো করে চেপে ধরার। রাত্রি প্রায় শেষের দিকে, যার ফলে বিপ্লবের গড়া নিয়ম অনুসারে লোকেদের দায়িত্ব বদলের সময় হয়ে এসেছে। অর্থাৎ যারা এতক্ষণ শীতল ও কুয়াশাচ্ছন্ন আবহাওয়া সহ্য করে বাইরের দিকটা গার্ড দিয়েছিল তারা ভেতরে চলে আসবে, আর যারা ভেতরের উষ্ণতায় ছিল তারা চলে যাবে বাইরে। কাজেই স্বাভাবিকভাবেই সম্পূর্ণ হয় সেই দায়িত্ব বদলের পর্বটাও। সেই সাথে তাদের সবার প্রতি মারিয়ার একটা প্রতিশ্রুতি, বিপ্লব ফিরে আসবে। সেই সাথে যারা দুঃসময়ে তার পাশে আছে, সুসময়ে তারাই হবে বিপ্লবের ঘনিষ্ঠ ব্যক্তি। অতিবাহিত হয় আরও কিছুটা সময়। এর মাঝেই বাইরে থেকে যেন একজন এসে দাঁড়ায় মারিয়ার সামনে। স্বাভাবিকভাবেই জানায় রাজ শর্ত মোতাবেক বিপ্লবকে নিয়ে এসছে। খবরটা পাওয়া মাত্রই চোখজোড়া উজ্জ্বল হয়ে ওঠে মারিয়ার। নিবিড়ের দিকে দৃষ্টি নিক্ষেপ করতেই দু চোখ বুজে নেয় নিবিড়। নিজের প্রতি তীব্র আফসোস নিয়ে বিড়বিড় করে বলে, এর চেয়ে আমার মৃত্যুই উত্তম ছিল। এ তুমি কি করলে রাজ? মারিয়ার লোকেরা চারদিক থেকে ঘিরে রাজ ও বিপ্লবকে নিয়ে প্রবেশ করে ভেতরটায়। রাজের পাশে হাত পায়ে শিকল বাঁধা অবস্থায় হাঁটছে বিপ্লব। মুখে কথা নেই কোনো। নিজের লোকদের সামনেই রাজ তাকে এমন লজ্জাজনক পরিস্থিতির সম্মুখীন করল আজ, যা ভাবতেই গম্ভীরতা ভারী হয়ে উঠছে বিপ্লবের। যে গম্ভীরতা ভারী বর্ষণের পূর্ব আকাশে ঘেরা কালো মেঘের মতোই। হাতে পায়ে শিকল পরানো অবস্থায় প্রধান কক্ষে প্রবেশ করতেই মারিয়া দ্রুত পায়ে এগিয়ে জড়িয়ে ধরে বিপ্লবকে। গলায় চুম্বন করল গভীরভাবে। এদিকে নীরব দৃষ্টিতে নিবিড়ের দিকে তাকালো রাজ। হাত বাঁধা অবস্থায় দুপাশ দুজন ধরে রেখেছে তাকে। নাক মুখে মিশে আছে রক্তের দাগ, সেই সাথে অপরাধীর ন্যায় মাথা নত করে রেখেছে সে। বিপ্লবকে ছেড়ে সোজা হয়ে দাঁড়ায় মারিয়া। অতঃপর রাজের দিকে চেয়ে বলে, শুনেছি তুমি এমন এক ব্যক্তি যে ভাঙে তবে কখনো মচকায় না। কাজেই বন্ধুর প্রসঙ্গে এতটা দুর্বল হয়ে পড়বে তা খুব একটা আশা করিনি। বলেই নিবিড়ের দিকে দৃষ্টি নিক্ষেপ করে মারিয়া। তাকে ধরে রাখা দুজন ব্যক্তির দিকে চেয়ে ইশারা করতেই তারা ছেড়ে দিল নিবিড়কে। অতঃপর ধাক্কা দিয়ে এগিয়ে দেয় রাজের দিকে। রাজের সামনে এসে নত দৃষ্টিতে দাঁড়ায় নিবিড়। বিপরীতে কোনো প্রত্যাশিত প্রতিক্রিয়া দেখায়নি রাজ। উল্টো নিবিড়ের বাহুতে হাত রাখল ভরসাসূচক। মাথা তুলে তাকায় নিবিড়। রাজ ফের ভরসাসূচক হালকা মাথা নেড়ে নিজের পাশে দাঁড় করায় তাকে। সামনে থেকে বিপ্লবের পাশে দাঁড়িয়ে মারিয়া বলে ওঠে, চুক্তি সম্পূর্ণ হয়েছে, আমরা দুজনেই দুজনের কথা রেখেছি। অর্থাৎ এই চুক্তির সমাপ্তি এখানেই। এখন চাইলে আমাকে একজন রক্তপিপাসু শত্রু হিসেবেও বিবেচনা করতে পারো। বিপ্লবের হাত ও পায়ের শিকল খুলে দিল তার লোকেরা। গম্ভীর দৃষ্টিতে রাজের দিকে তাকায় বিপ্লব। অতঃপর বলে, অস্তিত্ব রক্ষার্থে কখনো কখনো প্রিয়জনকেও বলে দিতে হয়। তার কথা শেষ হতেই রাজ গম্ভীর স্বরে বলে, এমন সিদ্ধান্ত কেবল তোমার মতো অমানুষই নিতে পারে। হালকা হাসে বিপ্লব, সেই সাথে উচ্চারণ করে, দুর্বলতা। বলেই ফের হাসল বিপ্লব। অতঃপর স্বাভাবিক রূপ ধারণ করে বলে, এই দুর্বলতাই তোমাকে আজ মৃত্যুর দ্বার প্রান্তে এনে দাঁড় করিয়েছে।
তার কথা শেষ হতেই রাজ ফের গম্ভীর স্বরে বলে, এটা নিশ্চিত মৃত্যুর পথ জেনেই পদার্পণ করেছি। একজনকে তো অবশ্যই মরতে হবে আজ। আজ হয়তো আমার হাতে তোমার সমাপ্তি হবে, নয়তো তোমার হাতে আমার। তোমার কথাগুলো বরাবরই ধারালো তরবারির মতো, কিন্তু এই মুহূর্তে তা ভুল জায়গায় ব্যবহার করছো। তুমি অবশ্যই নিজের পরিণতি সম্পর্কে অবগত, তবুও এখনও আগের মতোই নিজের জেদকে আঁকড়ে ধরে রেখেছ। আমার নেওয়া প্রতিটি সিদ্ধান্তই আমার চূড়ান্ত জেদ, একমাত্র সৃষ্টিকর্তা ব্যতীত যা পরিবর্তনের সাধ্য কারণেই। রাজের সোজাসাপটা জবাবে তার দিকে চেয়ে খানিকটা নীরব রইল বিপ্লব। অতঃপর শান্ত স্বরে বলে, তাই নাকি? তাহলে এবার না হয় কল্পনার জগৎ থেকে বেরিয়ে বাস্তবতার সম্মুখীন হও। বলেই এক হাত উঁচু করে বিপ্লব। মুহূর্তেই চারপাশে দাঁড়িয়ে থাকা তার প্রতিটা লোকই অস্ত্র তুলে নিয়ে তাক করল রাজ ও নিবিড়ের দিকে। পুরো কক্ষ জুড়ে পিন পতন নীরবতা বিরাজমান। চারদিকে দৃষ্টি বোলাচ্ছে নিবিড়। যেদিকেই চোখ যাচ্ছে সেদিকেই অস্ত্র তাক করা, যা অনেকটাই আতঙ্কিত করে তোলে তাকে। একইভাবে দাঁড়িয়ে রইল রাজ। তার দিকে চেয়ে বিপ্লব ফের বলে, তুমি জেদ থেকে বেরিয়ে যদি একবার আমার আনুগত্য মেনে নিয়ে মাথা নত করতে, তাহলে আজ আমরা শত্রুর বিপরীতে মিত্র হয়ে কাজ করতাম। ফের নীরবতা। খানিকটা সময় নীরব রইল রাজও। অতঃপর বিপ্লবের দিকে দৃষ্টি স্থির রেখে বলে, শুরুতেই একটা কথা বলেছিলাম, জালিমের নিকট মাথা নত করার অপর অর্থ নিজেকে অসম্মান করা। আর নিজেকে অসম্মান করার পরিবর্তে আমি মরতেই স্বাচ্ছন্দ্য বোধ করি, তাহলে তাই হোক। বলেই দুহাত হালকা মেলে পেছন দিকে হেঁটে যায় বিপ্লব। তার প্রতিটা লোক অস্ত্র হাতে তার পাশে দাঁড়িয়ে আছে তার আদেশের অপেক্ষায়। পাশাপাশি দাঁড়িয়ে রইল রাজ ও নিবিড়। পুরো কক্ষ জুড়েই বিচরণ করছে নীরব আতঙ্ক, কারণ মুহূর্তেই বিপ্লবের এক আদেশেই শুরু হবে বুলেট বৃষ্টি, যা ক্ষতবিক্ষত করে ফেলবে রাজ ও নিবিড়কে। হবে রাজ নামক অধ্যায়ের চূড়ান্ত সমাপ্তি।